হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, তোমরা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে তোমাদের কি ভিডিও নিয়ে এসেছি সেটা তোমাদের বলি, দেখো। কখনো কিন্তু আমি এই কাজটা যে আজকে তোমাদের বলবো সেটা কিন্তু ভুলেও কোনো দিন তোমরা এইভাবে কাজ নেবে না, তাহলে কিন্তু মাথা পুরো খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছো? আমি প্রথমে জানতাম না, এবারে বাড়িতে নতুন এসেছে কাজ দিতে, এবার আমি কি বলবো বলো তো? আমি বললাম যে ঠিক আছে দাও। বলছে যে অন্য একজন কাজ করেছিল, ঠিকঠাকভাবে করতে পারেনি, নতুন হাত, তাই জন্য সে সব কাটিং করে ফেলেছে। মানে এই জামাটা মানে পাটিওয়ালা প্যান্ট জামা সবটাই কিন্তু কাটিংও করেছে, আর মানে সেলাই করতে পারছে না, একটু আধটু সেলাই করেছে, সে ভুলভাল সেলাই করেছে, করে আর আমার কাছে এনেছে। এবারে আমি কি বলতো, নতুন কাস্টমার যেহেতু, ও অনেকগুলো ব্লাউজও এনেছে, তার সাথে কিন্তু এটা এনেছে। এবার আমি এবার নাও বলতে পারছি না, আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে দেখি একবার। এইভাবে আমি এই প্রথমবার কিন্তু এইরকম কারো জিনিস নিলাম, তারপরে নিয়ে ও দিয়ে চলে গেছে। তারপরে আমি দেখছি আমি মোটেই তো মেলাতে পারছি না। আবার একটা যে জামার মাপটা দিয়ে গেছে সেই জামাটার মাপ থেকে কিন্তু অনেকটাই বড়। যে জামাটা কাটিংটা করেছে, এই যে আমি যেটা সেলাই করছি এটা কাটিং করেছে, এটা অনেকটাই বড়। তাহলে কি করতে হবে আমাকে? আমি সেই পুরো যে জামাটার মাপ দিয়ে গেছে সেই জামাটা মেপে মেপে গোটা আবার খুলতে হয়েছে আমার। কি বলো তো, এই যে আমি যে একটা যে এই জামাটা যে রেডি করলাম, প্যান্ট আর জামা চুড়িদারে, এর আমি কিন্তু কাটিং করে কিন্তু আমি দুটো করে ফেলতাম। কিন্তু কি করব, একটা নতুন কাস্টমার নিতে গেলে তার তো একটু কাজ তো ভুলভাল কাজগুলো ঠিক করেই দিতে হবে, তবেই তো সে আমাকে কাজগুলো দেবে না। হয়তো আমাকে পরীক্ষা নিচ্ছে যে আমি এই কাজটা ওর ঠিকঠাক করে দিতে পারবো কি না, সেই জন্য ওর সাথে আমার দুটো ব্লাউজ এনে দিয়েছে যে আমরা এটা তৈরি করে দেবে আর এটা ঠিক করে দেবে। অন্য কোনো দোকানে কিন্তু এইসব নেবে না, এইসব হওয়া কাজ কাটিং করা কাজ কেউ নেবে না। তাও আমি নিলাম যে দেখাই যাক। কিন্তু সত্যি বলছি যে এইটা করতে আমার অনেকটাই কষ্ট হয়েছে। তোমরা কিন্তু কোনো দিন ভুলেও, যারা নতুন তাদের বলছি, এই সব কাজ কোনো দিন নেবে না, তোমরা কিন্তু ঠিক করতে পারবে না। অথচ কি বলো তো, তোমার একটা কাস্টমারই চলে যাবে।
তাদেরকে তুমি বলবে যে আমি নতুন, আমি পারছি না, এই বলেই কিন্তু তোমরা কাটান দিয়ে দেবে। দেখো এই জামাটার সাথে কিন্তু আমাকে এটা ফিটিং করতে হবে। আর কী অবস্থা দেখো, এই যে ধারের দিকে দেখতে পাচ্ছ কতটা কাপড় বেশি, আর মানে ভুলভাল কাটিং করেছে, একদম নতুন শিখছে তাও ভুলভাল কাটিং করে দিয়েছে। দেওয়ার পরে দেখো আমার কাছে এনেছে, আমি আবার এই জামাটাকে ভালো করে মানে ফিটিং করে কিভাবে করতে হবে এ টু জেড, বগল থেকে মোড়া থেকে মানে সব ফুড লাইন করে সব সেলাই করে ফেলেছিল। সব আবার খুললাম, খুলে কিন্তু আবার এই যে কাটিং করে আমাকে বলে তোমাকে এটা ঠিকঠাক করে দিতে হবে এই ভুল কাজটাকে। তাই আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, যাতে তোমরাও কোনো দিন না এই ভুলভাল কাজগুলো নাও। এই ভুল কাজটা নিয়ে আমার যে এত মানে খাটনি হয়েছে কি বলবো, প্রচুর পরিশ্রম হয়েছে এই এই জামাটা করতে, ফিটিংয়ে আনতে। একদম তো ভুলভাল কাটিং করেছে না, কাটিং যদি ভুলভাল হয় তাহলে কিন্তু জামাটা কোনো দিনই ফিটিং করা যাবে না। তো তাই জন্য বলছি যে তোমরাও কিন্তু এরকম ভুল কোনো দিন করবে না। আমি যে তোমাদের কাজগুলো শেখাই বা বলি, আমি কিন্তু সবটাই কিন্তু একদম গুরুত্বপূর্ণ কাজ বা তোমাদের ভালোর জন্যই কিন্তু আমি বলি যে দেখো আমি যেটা করতে পারছি বা আমি অনেকটাই কষ্ট হয়েছে আমার এটা করতে, তাহলে তোমরা নতুন, তোমাদের তো অনেকটাই কষ্ট হবে না, আর হয়তো ঠিক করতেই পারবে না, তার থেকে বাবা তোমরা নেবে না, তোমরা বলবে যে দেখো আমরা তো নতুন তাই জন্য আমরা এইসব কাজ করি না। হ্যাঁ, সেই জন্য দেখো এই জামাটা অনেকটা কষ্টেই কিন্তু আমি ফিটিং করতে পেরেছি। আর এত সাইজ, পঞ্চাশ সাইজ মনে হয় চেস্টের মাপে জামাটা কাটিং করেছিল, আর আমি এনেছি সেখানে কোথায় চৌত্রিশ সাইজের, চেস্টে চৌত্রিশ। তাহলে কতটা আমাকে কাটিং করতে হয়েছে, সবটা পুরো কাটিং করতে হয়েছে। করার পরে যাই হোক জামাটা আমি এখন ফিটিংয়ে আনতে পেরেছি। এই দেখো আমি তোমাদের মেপে দেখাচ্ছি পুরোটা দেখো। এবার এই জামাটা কিন্তু এর সঙ্গে সমান করে দেখছি যে ঠিকঠাক আছে কিনা। আমি এমনই কাজ করে দেবো যে যাতে কাস্টমার কোনো কথা না বলতে পারে, তাই জন্য আমি সব কিছু কাজটা কিন্তু ফিতে দিয়ে মেপে মেপে কাজটা করি, যাতে একদম পারফেক্ট, যে মাপটা দিয়েছি সেই মাপটার সাথে যেন পারফেক্ট হয়, বুঝতে পারলে? দেখো এই ধারের দিকে আবার একটু বেশি হয়েছে বলে আমি আবার কিন্তু চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, কতটা করে বেশি হয়েছে সেই হিসাবে কিন্তু আমি ফিতে মেপেছি বলেই বুঝতে পারলাম। তোমরা কিন্তু এইভাবে করবে, আর ভুলেও কিন্তু মানে কাটিং করা জিনিস কারো নেবে না। নিজে এক কাটিং করো, করে যদি সেলাই করো সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু কারো কাটিং করা জিনিস নিয়ে তুমি সেলাই করবে বা হয়তো অর্ধেক কাটিং করেছে অর্ধেক বাকি আছে সেটা তোমাকে দিয়েছে, একদমই নেবে না। এরকম ভুল কোনো দিন করবে না। আমি যে ভুলটা করেছি বা করছি সেটা কিন্তু তোমরা যেন একদম না করো। তাই জন্য ভাবলাম যে এইটা একটা ভিডিও বানাই যাতে তোমাদেরও বুঝতে সুবিধে হয় যে কতটা কষ্টকর ব্যাপার।
আমি একটা জামা করতে গিয়ে আমার কিন্তু দুটো কাটিং করে আমার জামা বানানো হয়ে যেত, কিন্তু আমি কি কাস্টমারের থেকে বেশি পয়সা নিতে পারবো? একদমই নয়। দেখো জামাটা কিন্তু আমি পুরো রেডি করে ফেলেছি, কি মানে কেমন করে দিয়েছিল আর কেমন হয়ে গেল, পুরো আয়রন করে সুন্দর করে কিন্তু জামাটা রেডি হয়ে গেছে। তাই জন্য বলছি, যদিও আবার দেখো এই যে হলো এটা পাটিয়ালা প্যান্ট, এই পাটিয়ালা প্যান্টটা দেখো এই যে কাটিং করেছে, কিভাবে কাটিং ভুলভাল কাটিং করেছে একদম বিচ্ছিরিভাবে। আবার এই যে মাপও দেয়নি, তাহলে যদি মাপ না দেয় তাহলে কী করে আমি পাটিয়ালা প্যান্টটা কাটবো? তখন আমাদের কী করতে হবে বলো তো, এই যে আমাদের চেস্টের যে মাপটা নিই এটা কিন্তু পাছার মাপ নিলে হয়ে যাবে। তাই জন্য আমি চেস্টের মাপ নিয়ে কিন্তু আমি এই পাটিয়ালা প্যান্টটা রেডি করছি। দেখো একটা ছোট্ট কাপড় দিয়েছে, তার সাথে কিন্তু আবার আমি এটা জোর দিলাম, যাতে কোমরের পট্টি, কোমর পট্টিটা তো আমাকে করতে হবে না। আমাকে একটা এই যে ছোটো কাপড় কাটা ছিল সেটা দিয়ে চলে গেছে, আর কিছু বলে যায়নি, আমি তখন দেখিনি। তাই জন্য আবার আমার কাছে এক্সট্রা কাপড় ছিল সেইটা দিয়ে আবার কোমর পট্টি জড়িয়ে দিলাম। এই যে এই কোমর পট্টিটা কতটা কাপড় আবার এক্সট্রা জোর দিতে হলো। সবাই কিন্তু এইসব করবে না, তারা কিন্তু নেবেও না আর হচ্ছে ফেরত দিয়ে দেবে। তারা কাজ দেখেই এমনি কারো কাটা কাজ কাপড় সে কেউ নেবে না, শুধু আমি নিয়েছি যাতে কাস্টমারটা আমার হাতছাড়া হবে তাই জন্য। এবারে দেখো তোমরা কিন্তু এই যারা নতুন আছো তারা কিন্তু একদমই নেবে না, আর নিয়ে কিন্তু তোমরা কাজ করতে পারবে না। এইভাবে যে প্রত্যেকটা জিনিস মেপে মেপে করা খুবই মানে স্টাফ হয়ে যাবে তোমাদের পক্ষে, বুঝতে পারলে? আমার এই কাজটা করতে আমার ঘাম ছুটিয়ে দিয়েছে একদম। আরেকটা এমনই কাজ হয়েছে যে একজনের আটটা ব্লাউজ, আট পিস ব্লাউজ দিয়েছিল, তার মানে বডিটা আগে রোগা ছিল, এখন অনেক চওড়া হয়ে গেছে, সেই জন্য কাপড় কেটে জোর জোর দিতে হবে, অন্য কাপড় নিয়ে সেটা জোর দিতে হবে। মানে কি ওই আটটা ব্লাউজ করতে মানে আমি নাক নাকে কানে খত খেয়েছি যে আমি আর কোনো দিন এমনটা ব্লাউজ আর নেব না। কেননা হচ্ছে ওই যে জোর দেয়া কাপড়গুলো, ব্লাউজটা পুরো খুলে তার সাথে দুই ইঞ্চি করে সাইডে, মানে সাইডে দুই ইঞ্চি করে জোর দিয়ে যে সেলাই করা, এর যে কষ্ট কি বলবো। কিন্তু কি আবার একটা বলো তো, আমি যখন প্রথম কাজ শিখেছিলাম তখন তো এত অর্ডার পাইনি, তখন কিন্তু আমাকে ওই ওই রকম ধরনেরই কাজগুলো করতে হয়েছিল। হয়তো কারো নাইটি সেলাই বা কারো হয়তো জোর দিয়ে ব্লাউজ বানান, মানে টাইট হয়ে আছে সেটা একটু জোর দিতে হবে, এইভাবে কিন্তু আমায় তখন ওই সব কাজগুলি আমায় করতে হয়েছিল। কিন্তু এখন আমি পারছি বলে আমি আর ওই সব কাজগুলো করব না, তাহলে তো একটা কেমন ব্যাপার, তাই না? যে আমি যেটা থেকে আমি কাজটা শুরু করেছি সেই কাজটা করব না, তাই জন্য আমি না করতে পারিনি। কিন্তু ওই দিদিভাই আমায় বলেছিল যে তোর এখন দর হয়ে গেছে, তুই এখন এইসব কাজ করবি না, এখন বড় বড় কাজ করবি, ব্লাউজ বানাবি, মানে এমনটাভাবে বলেছিল। মানে আমার খুব খারাপ লেগেছিলো, তাই জন্য সেই ব্লাউজগুলো আমি করেই তাকে দিয়েছিলাম।
দিয়ে আমি বলেছি, দিদিভাই দেখো আমার তো এখন অনেকগুলো অর্ডার হয়, আর অর্ডারের কাজ করতে করতে আমি এইগুলো সময় পাইনি, মানে রাগ করেই আমায় বলেছিল, আর এইসব কাজ আমায় দেবে না, এবার নতুন নতুন যেগুলো তুমি যদি বানাতে চাও তাহলে আমাকে দিও। হ্যাঁ, আমি সেই কাজটা নিয়ে কাস্টমারকে তো ফেরতও দিতে পারি না, তাই জন্য আমি করতে হয়েছিল অনেকটাই কষ্ট করে, মানে কি ছ মাস লেগে গেছিলো ওইটা, আজ নয় কাল, কাল নয় পরশু, এরম করে করে আমি ছ মাস লাগিয়ে দিয়েছিলাম ওই ব্লাউজগুলো করতে। আর তাই জন্য আবার একটা এই ভুলটা করছি, কেননা নতুন এসেছে কি করব, জানি যে নতুন এসেছে, এটা যদি আমি না নিই তাহলে হয়তো ব্লাউজগুলো আর করবে না বা পরের বারে আর আসবে না, তাই জন্য আবার এটাও আমি নিয়েছি। তাই বলছি যে তোমরা কিন্তু খুব ভেবেচিন্তে কাজ নেবে। আমার এই ভিডিওটা তোমার কেমন লেগেছে, আমার কথাগুলো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদের ভালোর জন্যই বলছি যে কাজগুলো করবে খুব ভেবেচিন্তে করবে, বুঝতে পারলে? এরকম কাটা কাপড় মানে কাটিং করে দিয়েছি তোমরা সেলাই করবে একদমই করবে না, কেননা তোমরা বুঝতে পারবে না যারা নতুন, আর হয়তো খারাপ কাটিং করে দিয়েছে তুমি হয়তো সেটাকে ঠিক করতেও পারবে না। তাহলে এইভাবে কিন্তু তোমরা কাজ করবে, খুব বুঝে সুঝে কাজ করবে। দেখো আমি প্যান্টটাও কিন্তু অনেক সবটাই রেডি করে নিয়েছি। এই যে দেখো আমি প্রত্যেকবারই তোমাদের বললাম না যে আমি মেপে মেপে কাজগুলো করি, তাই জন্য আমার কাজগুলো একদম ঠিক হয়। তোমরা কিন্তু এইভাবেই কাজ করবে। আজকের আমার এই ভিডিওটা কতটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে তাহলে আসি, নেক্সট ভিডিও আবার দেখাবে ঠিক দুটো বাজতে। দেখো পারফেক্টভাবে আমি কিন্তু এইগুলো রেডি করে নিয়েছি। তোমরা কিন্তু যদিও কাজ নাও খুব সুন্দর করে করবে, ভালো করে করবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। দুটো বাজতে আবার তোমাদের সাথে অনেক অনেক কথা হবে। আজকে।